পাকিস্তান থেকে 22 দিন পর দেশে ফিরলেন বিএসএফ জওয়ান পূর্ণম সাহু। বুধবার সকালে তাকে আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে ভারতে পাঠিয়ে দেয় পাকিস্তান। খবর অনুযায়ী, বিএসএফ জওয়ান পূর্ণম সাহু শারীরিকভাবে সুস্থই আছেন। তাকে পূর্ণ সম্মান দিয়েছে প্রতিবেশী পাকিস্তান। প্রসঙ্গত, পেহেলগাম জঙ্গি হামলার পরের দিন অর্থাৎ 23শে এপ্রিল ভুলবশত পাকিস্তানে চলে যান বিএসএফ জওয়ান পূর্ণম সাহু। এরপর পাকিস্তান রেঞ্জ তাকে আটক করে। এই সময়ের মধ্যে ভারত পাকিস্তান জড়িয়ে গিয়েছিল সংঘাতে। স্বাভাবিকভাবেই পূর্ণম সাহুকে নিয়ে চিন্তায় ছিল গোটা দেশ সহ তার পরিবারের লোকজন। শেষ পর্যন্ত পাকিস্তান তাকে মুক্তি দিতেই স্বস্তির নিঃশ্বাস গোটা দেশ জুড়ে। খবর, পূর্ণম সাহুকে এই মুহূর্তেই ডিউটিতে লাগানো হবে না। শারীরিক ও মানসিকভাবে আরও শক্ত হওয়ার পরেই তাকে ডিউটির কাজে লাগানো হবে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।
Bureau Report, JM24 News।